উত্তর পূর্ব জাম্বিয়ার ছোট্ট এক টুকরো জঙ্গল, মাত্র 1 কিলোমিটার লম্বা, আবার কোথাও কোথাও 4 মিটারের বেশি চওড়াও নয়। শোনা যায় এখানকার ফল নাকি বাদুড়দের ভীষণ ভালো লাগে। হবে না, ইংরেজিতে এদের নাম যে ফ্রুট ব্যাট।
অক্টোবর মাসের শেষে যখন বাদুড়রা আসে তখন জাম্বিয়ার কাসানকা ন্যাশনাল পার্কে সাড়া পড়ে যায়।
The bats come from the Democratic Republic of Congo. They also have colonies in Zambia.
বাদুড়রা আসে কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র থেকে, কিন্তু জাম্বিয়াতেও এদের কলোনি আছে।
They come here at this time of year.
ওরা এই সময় আসে কেননা তখন ফলগুলো পাকে।
The fruits are ready, they're ripening.
প্রধানত ওরা স্থানীয় মাসুকু ফল, ওয়াটারবেরি কুল ইত্যাদি খায়।
Mainly they're feeding on local masuku fruit and waterberries, but also other fruit that they just have in the villages, such as mangoes and bananas and any fruit they can find, really.
আবার আম বা কলার মতো গ্রামে যেসব ফল পাওয়া যায় সেগুলোও খায়।
Every time I see it, it's amazing.
প্রতিবার দেখি আর অবাক লাগে, খুবই মজার। মরশুমের গোড়ায় যখন বাদুড়রা প্রথম আসতে শুরু করে তখন আমরা কতগুলো বাদুড় এসেছে হয়তো তা দেখতে আসি।
It's funny when at the start of the bat season, when the bats first started arriving, we decided to come down and just have a look to see how many there were. And even just coming down right at the start when there are only maybe 10,000 or 20,000, we were blown away.
অত আগের দিকে এসে শুধু 10 বা 20 হাজার বাদুড় দেখেই চমকে যেতে হয়।
এই খোড়ো রঙের ফলভোজী বাদুড়গুলোর ইংরেজি নাম স্ট্র কালার্ড ফ্রুট ব্যাট। এদের কাসানকা ন্যাশনাল পার্কে আগমন হল বিশ্বের স্তন্যপায়ী জীবদের সবচেয়ে বড় অভিবাসন। এখানকার ফলগুলোতে এমন কি আছে যে প্রায় 1 কোটি বাদুড় তা খেতে প্রতি বছর এখানে আসে, সেটা একটা রহস্য। অন্যদিকে সারা আফ্রিকাতেই বাদুড়দের বাসস্থান বিপন্ন হতে চলেছে।
The main challenges for the bats are loss of habitat.
বাদুড়দের পক্ষে মূল Challenge হলো তাদের বাসের যোগ্য স্থান কমে যাওয়া।
So they roost in forests here in this part of Africa, in rainforests mainly.
কাজেই তারা জঙ্গলে বাসা বাঁধে। আফ্রিকার এই অঞ্চলে যা প্রধানত ক্রান্তীয় অরণ্য, বাদুড়দের জঙ্গলটা আসলে খুব ছোট, 1 kilometre লম্বা আর 400 থেকে 500 metre চওড়া।
The bat forest itself is very small. It's only about a kilometre long, about 400 or 500 metres wide. The main threat to the forest here at Kasanka is fire.
কাসানকার জঙ্গলে মূল বিপদ হলো আগুন।
Earlier in the year, a big fire came through this part of the bat forest, and the soil in this area is a peat soil.
এবছরের গোড়ায় বাদুড়দের জঙ্গলের এই এলাকাটা একটা বড় আগুন লাগে। এখানকার জমি Pitch soil, যা ভেজা কয়লার মতো পড়ে, কাজে আগুন মাটির নিচে ঢুকে গাছের শিকড়গুলোকে পুড়িয়ে দেয়।
And so the fire comes in underground and burns out the roots of the trees.
এই গাছটার যা হয়েছে, একেবারে ভেতর থেকে পুড়ে গিয়েছে।
That's what's happened to this tree. It's burnt up inside the tree and then it's completely killed it.
চোরা শিকারীরাই বেশি আগুন ধরায়। ওরা ঘাস পুড়িয়ে দেয় যাতে ঘাস আরও তাড়াতাড়ি গজায়। হরিণেরা তখন সেই ঘাস খেতে পার্কের খোলা জায়গাগুলোতে আসে, তখন তাদের শিকার করা হয়। নিয়মিত টহলদারি আর গাছ কেটে ফায়ার ব্রেকের ব্যবস্থা করে সেটা রোখার চেষ্টা করা হয়। কিন্তু ন্যাশনাল পার্কের বাইরে বহু মানুষের বাস, যাদের কাছে বনের জীবজন্তু সস্তার খাবার ছাড়া আর কিছু নয়।
A sign, we go for an ambush.
কোনো হদিশ দেখলে আমরা তাদের হাতে নাতে ধরার চেষ্টা করি।
Let's say, for instance, we saw footprints entering the park through the park.
ধরুন দেখছি কিছু পায়ের ছাপ একটা পায়ে হাঁটা পথ ধরে পার্কের মধ্যে ঢুকেছে, তাহলে আমাদের তাদের ধরার একটা ফাঁদ পাততে হবে।
We have to go there and lay an ambush. And if we are inside the park and we heard a gunshot, we have to make a follow-up.
পার্কের ভেতরে গুলির আওয়াজ শুনলে Follow up করতে হবে।
Like at night, they use torches to shine.
রাত্রে ওরা টর্চ ব্যবহার করে, torch বহুদূর থেকে দেখা যায়, তখন তাদের পিছু করতে হবে।
Yes, so you can see a torch at a far distance and you have to track them.
মানুষকে বোঝানো তার চেয়ে ভালো, কেননা গায়ের মানুষ বাদুড়দের ভয় করে। বাদুড়রা নাকি নানা ধরনের অসুখ বিসুখের জন্য দায়ী, ঝাড়ফুঁকেও বাদুড়রা কাজে লাগে। এ কারণে সংরক্ষণ প্রকল্পের কর্মীরা নিয়মিত পার্কের বাইরের বসতিগুলো থেকে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এসে ফলভোজী বাদুড় দেখান।
Going in different places.
একজন ইকো গাইড অকুস্থলেই তাদের বোঝান বাদুড়রা কি করে ও কিভাবে বাঁচে।
Kilometers from this point to go where there are fruits.
এর ফলে অনেক কুসংস্কার দূর হয়ে যায়। বাদুড়রা যে নিরীহ, শুধু ফল খায়, এটুকু পড়ুয়ারা বোঝে। ছেলেমেয়েরা এই প্রথম প্রকৃতির এই আশ্চর্য খেলা দেখছে।
After teaching the young ones, these young ones their messages, the messages to their parents.
ছোটদের আগে শেখানো দরকার। ছেলেমেয়েরা এই বার্তা তাদের বাবা মায়েদের কাছে নিয়ে যাবে।
If their parents can know about bats, then we are going to have a lot of bats.
বাবা মায়েরা যদি বাদুড়দের সম্বন্ধে জানতে পারেন, তাহলে কাসানকার প্রচুর বাদুড় বাড়বে।
A lot of people in the community have misconception about bats because they are nocturnal animals, as you are aware.
এখানকার মানুষদের মধ্যে বাদুড়দের সম্পর্কে একটা ভুল ধারণা আছে, কেননা বাদুড়রা নিশাচর প্রাণী।
So other people say that most of the witchcraft uses bats, but looking at the way they dance, they are not.
কাজেই লোকে বলে ডাকিনী বিদ্যেতে বাদুড়েরা কাজে লাগে, কিন্তু দেখলে তারা বোঝে যে এগুলো শুধু খোড়ো রঙের ফলভোজী বাদুড়।
They are just straw-colored fruit bats.
ফলভোজী বাদুড়রা পরিবেশ প্রণালীতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারা বহু মাংসাশী পশুর জন্য শিকার, আবার বাদুড়রা যে গাছের ফল খায় তাদের বীজ ছড়ায়। বছর শেষ হওয়ার আগেই পার্কে আবার শান্তি ফিরে আসে। পরের বছর পর্যন্ত, যখন আবার লক্ষ লক্ষ বাদুড় উত্তর পূর্ব জাম্বিয়ার একটি ছোট জঙ্গলের খোঁজে আকাশ ছেয়ে ফেলবে।